নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি গাছের পাকা হিমসাগর আম দিয়ে মাখা সন্দেশ। এর জন্য আমি 6টা 8টার মতো আম টুকরো টুকরো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা প্রথমে আমি এটা পাল্প বের করে নেব। পাল্প তৈরি করে নিয়ে এটাকে আমের পাল্পটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই পাল্পের জলটা কিছুটা শুকিয়ে নেব, তারপর কিছু উপকরণ মেশাবো। এবার আমি গ্যাসেতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আমের পাল্পটা এর মধ্যে দিয়ে দেব। এর সাথে সাথে আমি কিছুটা পরিমাণ ছানাও দিয়ে দেব। 1 লিটার দুধের ছানা দিয়ে দিলাম। 6টা আম আছে, আমের পাল্প আছে, তার সঙ্গে আমি 1 লিটার দুধের ছানা দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ চিনি। এবার এই তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমের মধ্যে, ছানার মধ্যে বা চিনিটাও তো গলে জল হবে, এই তিনটে জলটাকে পুরো একদম শুকোতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, একটুখানি বাড়বে, সেটাকে শুকিয়ে নিতে হবে প্রথমে খানিকটা। এবার এর মধ্যে আমি যোগ করছি যতটা পরিমাণ চিনি দিয়েছি প্রায় ততটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এটা খেতে আরও টেস্টফুল হয়। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব গুঁড়ো দুধটাকে। দিতে হবে আর একটু জলটাকে শুকোতে হবে, শুকিয়ে পাক দিতে হবে, তারপর তৈরি হয়ে যাবে মাখা সন্দেশ। তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এটাকে ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। এটাকে এখনও আরও কিছুটা পাক দিতে হবে, এটার মধ্যে এখনও জলোভাবটা আছে। আমার পুরো পাকটা হয়ে গেছে আমের। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে দেবো, দিয়ে এটা ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপর এটা ফ্রিজে তুলবো। এটা ঠিক মাখা সন্দেশ যেরকম খাই আমরা সেরকম হবে খেতে। আর ওই যে একটুখানি এই ছানা ছানা ভাব রয়েছে দেখুন, এর মধ্যে ছানাটা কিন্তু পুরো আমি হাতে সে একদম মিহি করে কিন্তু আমি দিইনি, এটা করলে খেতে ভালো লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা একটা পাত্রে ঢেলে দেবো।
তৈরি হয়ে গেছে আমের মাখা সন্দেশ। তবে এটা সন্দেশের মতো কেটে কেটে তৈরি করা যাবে না, এটা চামচে করে এমনি মাখা সন্দেশ যেরকম হয় সেরকম খেতে হবে। তবে করে দেখবেন, ঠকবেন না। এটা টেস্ট এত ভালো হয় বলার বাইরে। এবং এটা বাড়িতে অতিথি এলেও এটাকে করে দিতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আর খুব এমনিতেও এর মধ্যে যা যা উপকরণ আছে সেগুলো সবই স্বাস্থ্যকর। এটা ঠিক এই রকম হবে, একদম মাখা সন্দেশের মতো। খেতে ঠিক এই রকম হবে, দেখতে ঠিক এইরকম হবে, আর খেতে অসাধারণ।